হরে কৃষ্ণ বন্ধুরা, পিঙ্কি গোপাল লাইফস্টাইল চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন মা লক্ষ্মীর কৃপাতে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তার আগেই বলি, যদি কেউ নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন আর লাইক করে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। মা লক্ষ্মী কখনো এমন মহিলার ঘরে প্রবেশ করেন না। এক নাম্বার, যে মহিলারা বিয়ের পরেও দীর্ঘক্ষণ ঘুমিয়ে থাকেন তাদের শ্বশুরবাড়ির পক্ষকে এর জন্য ক্ষতি সহ্য করতে হয়। মা লক্ষ্মী এমন বাড়িতে থাকেন না। দুই নাম্বার, মহিলাদের ঘরের দোয়ারগোড়ায় বসে খাবার খাওয়া উচিত নয়, তা করলে সর্বনাশ হয়। তিন নাম্বার, মহিলাদের কখনোই ঝাড়ুতে পা দেওয়া উচিত নয়, কখনো ঝাড়ুতে লাথি দেওয়া উচিত নয়। এটি করলে মা লক্ষ্মী কখনোই ঘরে আসেন না। ঝাড়ুতে পা রাখলে ঘরে দারিদ্রতা আসে। চার নম্বর, বাড়ির মহিলাদের রাতে ঘুমানোর সময় কখনোই গ্যাসের ওপর এঁঠো বাসন রাখা উচিত নয়। চুলা থেকে এঁঠো বাসনগুলো নামিয়ে প্রতিদিন রাতে রেখে তারপর ঘুমাতে হবে। প্রতিদিন রাতে ঘুমানোর আগে রান্নাঘর পরিষ্কার করে ঘুমাতে হবে। পাঁচ নাম্বার, একজন মহিলার কেবল সকালে ঘর পরিষ্কার করা উচিত। যে বাড়িতে মহিলারা সূর্যাস্তর পরে ঝাড়ু দেয়, মা লক্ষ্মী কখনোই এমন বাড়িতে প্রবেশ করেন না। ছয় নাম্বার, সূর্যোদয়ের পরে চুল আঁচড়ানোর ফলে বাস্তুদোষ হয়। সন্ধ্যায় চুল আঁচড়ানোর থেকে বিরত থাকুন, এতে লক্ষ্মী মা ক্রুদ্ধ হতে পারে। সাত নাম্বার, মহিলাদের স্নান করার পরেই রান্নাঘরে প্রবেশ করা উচিত। স্নান করার আগে তাদের রান্নাঘরে প্রবেশ করা উচিত নয়। আট নাম্বার, যে বাড়িতে একজন মহিলা সর্বদা রাগান্বিত থাকেন সেখানে দেবী লক্ষ্মীর আশীর্বাদ থাকে না। নয় নাম্বার, যে সমস্ত মহিলারা ভোরে উঠে বাড়ির উঠান পরিষ্কার করেন না, মা লক্ষ্মী সেখানে আসেন না। মহিলাদের বাড়ির উঠানে জল ছিটিয়ে দেওয়া উচিত। তারপর ঘরে রঙ্গোলি তৈরি করে দেবী মা লক্ষ্মীকে বরণ করা উচিত। বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না, আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আপনাদের আমার এই নটি বিষয় কেমন লেগেছে। তো চলো বন্ধুরা, আর বেশি বড় করলাম না ভিডিওটা। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী একটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। হর হর মহাদেব, জয় মা লক্ষ্মী।